দেখি তোমার, বলো তুমি কেমন দর্শন করেছো রামলালার?
ভালো, অনেক সুন্দর।
কত সুন্দর, vandebharat-এ তোমাদের স্বাগত। Good morning, good morning from hotel Banaras-এ। আজকে আমাদের ডে 3 banaras ট্রিপের। আজকে আমরা banaras থেকে ayodhya-র দিকে যাব। সকাল 9:25-এর ট্রেন আছে vandebharat, সেটাতেই যাব। দেখা হচ্ছে পরে আপনাদের সাথে ayodhya-য় গিয়ে। রাম মন্দিরের ছবি টবি তুলবো, ভিডিও হবে ওখানে, তারপরে কথা হবে।
आधा घंटा लगेगा।
Capturing the beautiful moment at Bandha.
আমরা বারাণসী ছেড়ে যাচ্ছি।
সো আমরা ফাইনালি ট্রেনে উঠে গেছি, ট্রেনও ছেড়ে দিয়েছে। Train number 22345 Gomtinagar Vande Bharat express. এই ট্রেনটা পাটনা থেকে ছাড়ে, গোমতীনগর অবধিই যায়। এই ট্রেনটা টোটাল 544 কিলোমিটার অবধি কভার করে। পাটনা থেকে গোমতীনগর যাওয়ার জন্য এই ট্রেন 5টি টোটাল জংশন হল্ট করে। তার মধ্যে যে জংশনগুলো হচ্ছে আড়া, বক্সার, দীনদয়াল উপাধ্যায়, বারাণসী জংশন আর ayodhya ধাম জংশন। দেখতে পাচ্ছেন এর মধ্যেই দিয়ে দিয়েছে ওয়াটার বোতল আর নিউজ পেপার ট্রেন ওঠার শুরুতেই। সাথে সাথে দিয়ে দেবে ব্রেকফাস্ট, সকালের ট্রেন যেহেতু। আপনারা দেখতে পাচ্ছেন যে ব্রেকফাস্টটা খাওয়ার জন্য যে টেবিলটা, সেটা হচ্ছে আমাদের হ্যান্ড রেস্ট আছে সেখানেই থেকেই ভেতরে থাকে, সেটা থেকে বার করে নিতে হয়। আর এই ট্রেনটা বলে রাখি, অ্যাভারেজ স্পিড হচ্ছে 64 থেকে 65 কিলোমিটার। ট্রেনটা এখন চলছে হয়তো 90।
আমাদের vandebharat-এর ব্রেকফাস্ট, যেহেতু আমাদের সকালের ট্রেন তো ব্রেকফাস্ট চলে এসছে। দিয়েছে একটা কর্নফ্লেক্স, একটা কলা, একটা মশলা চায়, একটা দিয়েছে কেক, একটা সবজি আছে,
আরে ওরা দেখতে পাচ্ছে, তুমি রাখো হাত দিয়ে ওরকম গুলিয়ে যাও।
এটা আছে, এটা কিছু রুটি টাইপের আছে, গরম আছে খুব। এটা জুস আছে, ক্লিনের জন্য এটা দিয়েছে, কেচাপ দিয়েছে, আমুল বাটার দিয়েছে, ব্ল্যাক পেপার। সুন্দর দুটো প্লেট। ভাই ওখানে খাচ্ছে।
বারাণসী থেকে প্রায় 190 কিলোমিটার জার্নি কভার করে আমরা ayodhya ধামে নেমে গেছি। তো গাইজ, আমরা এখন ayodhya চলে এসেছি। ayodhya এসে একটা রুম নিয়েছি। রুম হচ্ছে বলরাম প্যালেস। এখান থেকে মন্দির 400, 400, 500 মিটার।
এরপরে ayodhya, এরপর সবাই ফ্রেশ ট্রেশ হয়ে স্নান টান করে সব মন্দিরে যাবে। মন্দিরে গিয়ে দর্শন করব। তারপরে আমাদের সন্ধেবেলায় আজকে ট্রেন, খুবই শর্ট শিডিউল, খুব টাইট প্রোগ্রাম, সময় হাতে খুবই কম, তাই তাড়াতাড়ি ছুটতে হচ্ছে। এছাড়া নাহলে আরও দর্শন করা যেত ভালোভাবে, সাইট সিন কিছু করা যাবে না। আজকে দর্শন করে রাতে বেরিয়ে যেতে হবে আমাদের কলকাতার উদ্দেশ্যে। ঠিক আছে, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
আমরা এখন মন্দিরের জন্য বেরিয়ে গেছি, মন্দির দর্শন করার জন্য। তা এখন যাচ্ছি রাস্তা দিয়ে, দেখুন কত ভিড়। কিছুক্ষণের মধ্যে মন্দির প্রাঙ্গণে চলে যাব মন্দির দর্শনের জন্য।
ayodhya rammandir সম্বন্ধে কিছু জিনিস বলে দেওয়া ভালো বা ইনফরমেশান। আপনারা যদি ভাবেন যে ayodhya এসে রাম মন্দিরে পুজো দেবেন, সেটা কখনোই সম্ভব না, কারণ এই মন্দিরে পুজো দেওয়া হয় না, পুজো দিতে পারবেন না, শুধুমাত্র দর্শন হয়। এছাড়াও এই মন্দির এখনও পুরোপুরি তৈরি নয়, এখনও তৈরির কাজ চলছে। আর লকারে আপনার ফোন বা ইলেকট্রনিক যত গ্যাজেট আছে সব রেখে যেতে হবে। এছাড়াও জুতো থেকে শুরু করে সব কিছুই আপনাদের অন্য লকার আছে, সেখানে রেখে যেতে হবে। আপনারা যে লকারে মোবাইল ফোন বা ইলেকট্রনিক গ্যাজেটস রাখবেন, সেটা মন্দির দর্শন থেকে ফেরার পথে যে গেট পড়বে সেখানেই পেয়ে যাবেন।
আমাদের দর্শন হয়ে গেছে, খুব সুন্দর দর্শন করেছি, দারুণ দারুণ। 10-15 মিনিটের মধ্যে দর্শন হয়ে গেছে। দর্শন কেমন হয়েছে একটু বল।
খুব ভালো দর্শন হয়েছে, 10 থেকে 15 মিনিট আমরা পুরোটা দেখে নিয়েছি, কিন্তু অনেকটা হাঁটতে হবে, কিন্তু ফাঁকা, পুরো ফাঁকা ছিল।
করিডোরটা তৈরি হচ্ছে নতুন করে। হ্যাঁ মাসি, তুমি দর্শন কেমন করেছো বলো?
খুব সুন্দর, খুব সুন্দর রামলালা, rammandir খুব সুন্দর।
জয় শ্রীরাম।
শ্রীরাম।
দেখি তোমার, বলো তুমি কেমন দর্শন করেছো রামলালার?
ভালো, অনেক সুন্দর।
কত সুন্দর।
আমার আঙ্কিকে দেখাও, আমার আঙ্কিকে দেখাও।
কোন আন্টি?
এই যে আমার আঙ্কিকে দেখাও, মাঙ্কি দেখাও, মাঙ্কি দেখাও।
এই তো প্রসাদ খাচ্ছে, ভগবানের প্রসাদ ভগবানই খাচ্ছে।
এই ভিডিওটা হচ্ছে হনুমান মন্দির থেকে দর্শন করার পরেই বেরিয়ে সাথে সাথে এই ভিডিওটা। আমরা rammandir দর্শন করার পরেই কিছু টুকটাক কেনাকাটা করে আমরা চলে এসেছিলাম ডাইরেক্ট একদম হনুমান মন্দিরে। যেহেতু আমাদের সেদিনকার রাতেই ট্রেন ছিল, আমাদের আর সময় নেই, আমরা অন্য কোনো কিছু দর্শন করতে পারিনি বা অন্য কোনো মন্দিরে যেতে পারিনি। যেহেতু হনুমান মন্দির মানে যেতেই হতো, তাই আমরা এসেছি এখানে rammandir দর্শন করার সাথে সাথেই।
আমরা বেরিয়ে গেছি হনুমানগড়ি মন্দির থেকে। খুব ভালো দর্শন হয়েছে, ভিড় ছিল বাট দর্শন খুব সুন্দর হয়েছে। একটু ধাক্কাধাক্কি হয়েছে কিন্তু দর্শন খুব আমরা ভালো পেয়েছি। এবার আমরা কলকাতার উদ্দেশ্যে রওনা দেবো। আমাদের ট্রেন 8:53-তে অযোধ্যা থেকে কলকাতা জম্মু তাওয়াই এক্সপ্রেস। আমরা অযোধ্যা ধাম জংশনে চলে এসেছি। আমাদের ট্রেন নির্ধারিত সময় থেকে 1 ঘন্টা মতো লেট। জম্মু তাওয়াই কলকাতা ট্রেন 13152, 1 ঘন্টার মতো লেট, তাই আমরা অনেক আগে চলে এসেছি। এখন ট্রেন আসবে, তারপরে আমরা ট্রেনে উঠব। আমাদের জার্নি এই অবধি শেষ। বারাণসী, বেনারস প্লাস অযোধ্যা জার্নি আমাদের এখানেই শেষ। আমরা কালকে কলকাতা নেমে যাব। ঠিক আছে, ফাইনালি আমরা নেমে পড়েছি ট্রেন থেকে। দীর্ঘ 18 ঘন্টার বেশি জার্নি করে 870 কিলোমিটার জার্নি করে কলকাতা স্টেশন আমরা নামিনি, যেহেতু কলকাতা স্টেশন একটু ঘুরপথ হবে আমাদের বাড়ির জন্য, তাই দক্ষিণেশ্বরে নেমেছি। দক্ষিণেশ্বর থেকে ট্রেন ধরে শিয়ালদা, শিয়ালদা থেকে আমরা বাড়ি চলে যাব, নাহলে মেট্রো ধরে নেবো দক্ষিণেশ্বর থেকে। তো হ্যাপি এন্ডিং জার্নি আমাদের এই পর্যন্ত ছিল, 4 দিনের ট্রিপ। তো আবার নেক্সট দেখা হবে পরবর্তী কোনো জার্নি বা ট্রিপের সাথে। সাথে থাকবেন, পাশে থাকবেন, সঙ্গে থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে আবার আসবো, আবার নতুন কোনো ট্রিপে দেখা হবে সবার সাথে।